দিল্লির সাউথ এশিয়ান ইউনিভার্সিটির ক্যাম্পাসে এক পড়ুয়াকে যৌন হেনস্থার অভিযোগ। এ নিয়ে ইতিমধ্যেই পুলিশের কাছে অভিযোগ দায়ের করা হয়েছে নির্যাতিতার তরফে। সূত্রের খবর, পুলিশের কাছে দায়ের করা অভিযোগে নির্যাতিতা জানিয়েছেন, রবিবার রাতে তিনি যখন ক্যান্টিন থেকে ক্যাম্পাসের দিকে আসছিলেন, সেই সময় চারজন ব্যক্তি জোর করে তাকে ঝোপের দিকে নিয়ে গিয়ে ধর্ষণ করার চেষ্টা করে। কোনো মতে সেখান থেকে প্রাণ বাঁচিয়ে সে ফিরে আসে। এরপর বিষয়টি নির্যাতিতা এবং তার সহপাঠীদের জানালে তারা ক্ষোভে ফেটে পড়েন। ঘটনার প্রতিবাদে বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক ভবনের সামনে তুমুল বিক্ষোভ দেখায় পড়ুয়ারা।
वो तो बाद में ही पता चल सकता है और एडमिनिस्ट्रेशन क्या इस चीज़ पे टेक लेता है वो भी बाद में ही पता चलेगा। अभी कुछ नहीं है, हम भी इस चीज़ पे अभी कुछ कह नहीं सकते।
कल जब आप लोग धरना कर रहे थे तब एडमिनिस्ट्रेशन से कुछ बताया था आप लोग?
एडमिनिस्ट्रेशन बीच बीच में अपडेट कर रहा था चीज़ों को लेके, जैसे कि वहाँ मेडिकल एग्जामिनेशन कंडक्ट हो रहा है, फिर बाद में रात में शायद एफआईआर भी हुई है, तो बीच बीच में अपडेट मिल रही थी, पर आज से जैसे कोई डायरेक्ट
अभी तक कोई अरेस्ट हुआ है?
नहीं।
অন্যদিকে পুলিশের তরফে জানানো হয়েছে, নির্যাতিতার বয়ানের ভিত্তিতে এই ঘটনায় একটি এফআইআর দায়ের করা হয়েছে। ঘটনার তদন্ত শুরু হয়েছে। নির্যাতিতার ডাক্তারি পরীক্ষা করা হয়েছে। বর্তমানে তিনি হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। পুলিশ সূত্রে খবর, এই মামলায় একজন নিরাপত্তারক্ষী, বিশ্ববিদ্যালয়ের একজন কর্মী এবং দুই ছাত্রকে অভিযুক্ত করা হয়েছে। জানা যায়, এই নক্কারজনক ঘটনাটি ঘটেছে বিশ্ববিদ্যালয়ের অডিটোরিয়ামের কাছে। সূত্রের খবর, ঘটনায় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের তরফে তদন্ত কমিটি গঠন করা হয়েছে। এক্স পোস্টে বিশ্ববিদ্যালয়ের তরফে বলা হয়েছে, এই ভয়ঙ্কর ঘটনাকে কঠোর ভাষায় এবং এক স্বরে নিন্দা করছে সাউথ এশিয়ান ইউনিভার্সিটি। আমরা আমাদের পড়ুয়াদের পাশে সর্বতোভাবে রয়েছি এবং তাদের সব রকমের সহায়তার বিষয়ে আশ্বস্ত করা হচ্ছে।
तो मैं अभी तक जो भी दोषी हैं, अभी दोषी सामने नहीं आ पा रहे हैं क्योंकि कोई सबूत नहीं है हमारे पास कैसा भी। मैं चाहता हूँ भविष्य में किसी भी तरीके का किसी भी विद्यार्थी के साथ इस तरीके की कोई भी दुर्घटना नहीं होनी चाहिए। और हम यूनिवर्सिटी प्रशासन से, दिल्ली पुलिस प्रशासन से यही मांग करते हैं, जो भी दोषी हैं उन दोषियों को कड़ी से कड़ी सज़ा मिलनी चाहिए। यही अभी तक, और अभी बहुत समय हो चुका है, अभी तक दिल्ली पुलिस ने कोई निर्णय नहीं लिया है क्योंकि अभी तक अभी कोई अभी रिवील ही नहीं हो पाया है ना।
कोई अरेस्टेड हुआ है?
ছাত্র সংগঠন এবিভিপির অভিযোগ, কলেজ হস্টেলের ওয়ার্ডেন রিঙ্কু দেবী বিষয়টি ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছিলেন।
जो वार्डन थी यहाँ की, उस एरिया की, उन्होंने खुद कहा है कि उस लड़की बहुत ही दुखद स्टेटमेंट पास करी है। रिंकू देवी वार्डन थी, उनका रिजिग्नेशन लेना चाहिए, उनको सस्पेंड करना चाहिए। उन्होंने एक बहुत ही बेकार स्टेटमेंट पास करी है। उन्होंने ये बोला है कि एक उस लड़की ने जिसके साथ ये केस हुआ है, दुखद घटना हुई है, उसने खुद अपनी कैंची से कपड़े फाड़े हैं, ऐसा कुछ नहीं हुआ है और ये चीज़ बहुत ज़्यादा गलत है। चल रहा पुलिस प्रशासन से हमारी बहुत ज़्यादा बड़ी रिक्वेस्ट है, इस पर सख्त से सख्त कार्रवाई करी जाए और जो भी दोषी होंगे उन्हें सख्त से सख्त सज़ा दी जाए।
গোটা বিষয়টি নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক চর্চা। তৃণমূল সাংসদ দোলা সেনের মতে, এ ধরনের বিষয় নিয়ে রাজনীতি করা উচিত নয়।
এটা নিয়ে যারা ছোট রাজনীতির কথা বলেন তারা ঠিক কাজ করেন না বলে আমার বিশ্বাস।
আর আমি কোনো তুলনা ধর্ষণের প্রশ্নে, এরকম খারাপ একটি বিষয়ের প্রশ্নে রাজনীতি ওয়াইজ বা রাজ্য ওয়াইজ বা সরকার ওয়াইজ তুলনার পক্ষপাতী নই।
যদিও বিজেপি বিধায়ক অগ্নিমিত্রা পলের দাবি, বিজেপি শাসিত রাজ্যগুলোতে অপরাধ হলে তার শাস্তি হয়।
আজকে উড়িষ্যা বলুন কা ইউপি বলুন কি দিল্লি বলুন, এখানে ক্রাইম হলে না সেখানে শাস্তিটা হয়। আমরা দেখতে পাই যে শাস্তি হলো, একটা অত্যন্ত স্ট্রং চার্জশিট দেওয়া হলো। আমাদের ভারতীয় ন্যায় সংহিতার যে ধারাগুলো করে দিয়েছেন মাননীয় প্রধানমন্ত্রী, তাতে শাস্তি দেওয়া হলো। সেখানে বাইপাস করার চেষ্টা দেখি না সরকারের তরফ থেকে যে অপরাজিতা বিল হয়নি বলে আজকে পানিশমেন্ট হচ্ছে না।
রাজধানীর বুকে এ ধরনের নারকীয় ঘটনার অভিযোগ সামনে আসায় উঠছে প্রশ্ন, দেশের বিভিন্ন প্রান্তে বারংবার কেন ঘটছে নারী নির্যাতনের ঘটনা? পুলিশ প্রশাসনের নজরদারির অভাবেই কি এ ধরনের ঘটনা উত্তরোত্তর বাড়ছে? প্রশ্ন ওয়াকিবহাল মহলের। ইন্দ্রাণী দাশগুপ্তের রিপোর্ট, calcutta news.